বুঝলাম না কই উঠতেছো তুমি? হ্যাঁ,
তোমার জন্য একটা জিনিস আছে, সারপ্রাইজ।
কি আছে আমার জন্য?
বের করলেই তো দেখতে পারবা।
দেখেন গাইস কই উঠছে। কি বাবা রে বাবা, বাঙালির জাত দেখছেন নি কি অবস্থা?
এই তো জিনিসটা পাইলে তুমি অনেক খুশি হইবা।
কি আচ্ছা কি,
এই গাইস, আমি জানি জিনিসটা আপনাদের অনেক পছন্দ হইব।
হ্যাঁ কি এটা? নিচে নামো, একটু নিচে নামো।
নিচে তো নামই, কিন্তু এইটাই এই জিনিসটা নাকি আমি কনফিউজ হয়ে গেছি।
হ্যাঁ নিচে নামো, ওই যে লাইটের ইয়াটা আসতেছে, রশ্মিটা। হ্যাঁ কি সে, হ্যাঁ এইদিকে বসো, এবার বসো। হুম কি
আমার জামাই কয়দিন ধরে নামাজ পড়তেছে, কয়দিন না মাশাআল্লাহ পুরো রমজানি নামাজ পড়ছে, সবগুলা রোজা রাখছে। আমি অনেক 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 খুশি।
তো নামাজ উপলক্ষে কি আমার কি বকশিস দিবা?
তো তোমার কি মনে হইতেছে এটা ভর্তি টাকা রেখে দিছি আমি?
হইতেও তো পারে, বউরা তো আবার জামার জন্য রাইখা দেয় না, ডিপিএস কইরা।
আয় হায়, এত যদি এত যদি আমি এলাম রিচ হইতাম তাহলে তো ভালোই হইতো। আল্লাহ,
ডাইপার দিবা তুমি আমারে, যেন আমি মুইতা টুইতা না দিই?
হ্যাঁ তোমার ডাইপার
এটা একটা কথা।
গাইস, আমি জানি এটা আপনাদের অনেক পছন্দ হবে।
দেখি কি এটা। এ এটা দি যায় না মাছ মোটা, এ ভালো হইছে আমার লিগা টুম্পা। তা তুমি এটা আমার আগে নামাই দিবা না এটা?
গাইস, এটা হচ্ছে একদম নতুন একটা জায়নামাজ। তো আমি উঠে রাখছিলাম, আমার হচ্ছে আমি নামাজ পড়লে
তা এতদিন শুধু শুধু এটাতে পড়লাম, এটা তো আরামদায়ক।
আমি নামাজ পড়লে আমার আমার জায়নামাজ আছে, তো ও নামাজ পড়ে আমার জায়নামাজ দেয়া, মানে ও জায়নামাজ দেয়া, যেটা আমরা সবাই পড়ি নর্মালি।
ভালো করছো, এটা আমার জন্য উপকার হচ্ছে।
ওই জায়নামাজে বলে কি আমার না হাঁটু ব্যথা করে, হাঁটু ব্যথা করে, তার জন্য আমি ভাবছি যে উপরের ওটা নামাই দিয়ে এই এই হোমে জায়নামাজ
না একটু হাঁটু ব্যথা করে আমার। না যাক, একদিক দিয়ে ভালো হইছে। হ্যাঁ ও নরম আছে, পুরো নরম আছে। হ্যাঁ Thank you তোমাকে, thank you.
খুশি না?
তা তুমি এটা আগে নামাই দিবা না?
ওই আগে তো আমার খেয়াল ছিল না, এই তো মনে পড়ছে, তার জন্য নামাই দিলাম।
যাক একদিকটা ভালো হইছে, এই জানামাজে তোমার নামাজ পড়ে কিন্তু অনেক মজা পাওয়া যায়, বুঝছো?
তোমার হ্যাঁ, আর পা ব্যথা হইব না।
হ্যাঁ thank you.
Welcome.